বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই আর তা হচ্ছে বাজারে প্রচুর পরিমাণে গাভী গরুর ক্যালসিয়াম পূরণের জন্য বিভিন্ন বহুজাতিক কোম্পানির ক্যালসিয়াম ব্যবহৃত হচ্ছে। আমার মনে হয় যত প্রকার ভিটামিন মিনারেল সাপ্লিমেন্টের কেনা বেচা হয় তার মধ্যে ক্যালসিয়াম অন্যতম একটা ভিটামিন বা মিনারেল। এটা সকল ডেইরি খামারে বহুলভাবে ব্যবহৃত হয়। তো আজকে আমি আলোচনা করব মূলত এই ক্যালসিয়াম গাভী গরুর জন্য আসলে কখন প্রয়োজন আর কখন মোটেই প্রয়োজন না। আমরা যে সবসময় ক্যালসিয়ামের উপর একটা গাভীকে রাখবো সেটা আসলে পরবর্তীতে আমার জন্যই, খামারের জন্যই, আমার গরু গাভীর জন্য ক্ষতির কারণ হবে, সেটা কোনোভাবেই কাম্য নয়। তাহলে আমাদের কি করতে হবে? তো সেজন্য আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে খামারি ভাইদের, যে আপনি যখন গরু গাভীকে বীজ দিচ্ছেন, আপনি বীজ দেওয়ার পর থেকেই ক্যালসিয়াম শুরু করছেন, গাভীনের মাঝামাঝি অবস্থায় ক্যালসিয়াম দিচ্ছেন, শেষ অবস্থায় আরো উৎসাহী হয়ে বেশি দিচ্ছেন। কিন্তু এই শেষের যে, বিশেষত একটা গাভী যখন বাচ্চা দিবে তার শেষের যে এক মাস, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় দেখি যে এই সময় গরু গাভী বিশেষত ক্যালসিয়ামের অভাবে milk fever, Downer's cow syndrome এরকমের অনেক সমস্যা আর কি ভোগে। তো এটা কিন্তু আমাদের একটা ম্যানেজমেন্টের ভুল, যেটা আমরা একটু যদি সংশোধিত হয়ে নিতে পারি তাহলে কিন্তু আশা করা যায় এই জাতীয় সমস্যায় আর খামারিরা থাকবে না। তো ক্যালসিয়াম আমাদের গর্ভের শেষ অবস্থায়, অর্থাৎ শেষের এক মাসে আমরা ক্যালসিয়াম দিব না, এটা একটা বিশেষ সতর্কতা। দ্বিতীয় আর একটা সতর্কতা হচ্ছে যে এই ক্যালসিয়াম কখনো একটানা খাওয়ানো যাবে না। কেন খাওয়াবো না? কারণ আমাদের যে পরিমাণে দুধে ক্যালসিয়াম বের হয়ে যায় অথবা বডির নর্মাল মেইনটেনেন্স জন্য যে পরিমাণ ক্যালসিয়াম দরকার, আমরা বাহির থেকে রেগুলার ক্যালসিয়াম দিতে দিতে বডি তার নিজের ক্যালসিয়াম উৎপাদনের যে মেকানিজম এটা ভুলে যায়, যার ফলে ক্যালসিয়াম একটানা কন্টিনিউয়াস দেওয়া যাবে না। তো আমরা বুঝে ফেলছি যে ক্যালসিয়াম কখনো যদি দুধের গরুকে দেই তাহলে অবশ্যই একটু গ্যাপ দিয়ে দিয়ে একদিন খাওয়াবো, আরেকদিন গ্যাপ থাকবে, পরের দিন খাওয়াবো, এভাবে। বডি অনেক সময় অতি উৎপাদনশীল গাভীগুলো যেগুলো বেশি দুধ দেয়, সেই সমস্ত গাভীর যে দুধের উৎপাদন, এই উৎপাদনের সাথে সামঞ্জস্য রেখে অনেক সময় বডিও সঠিক পরিমাণে ক্যালসিয়াম কিন্তু উৎপাদন করতে পারে না। আর এটাকে ঠিক রাখার জন্য আমরা বাইরের থেকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিন্তু দিয়ে থাকি। তো এখন এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা যদি আমরা একটু ইন্টারভেল দিয়ে দিয়ে দেই, একটু বিরতি দিয়ে দিয়ে প্রয়োগ করি, তাহলে কিন্তু বডির যে মেকানিজমটা এটা পূর্ণোদ্যমে চালু থাকবে। আমরা সকলেই জানি যে প্যারাথাইরয়েড হরমোনের প্রভাবে বোন থেকে অর্থাৎ হাড় থেকে ক্যালসিয়ামটা কিন্তু ন্যাচারালি প্রডিউস হয়। তো এখন আমি আসি যে একটা গাভী যখন গর্ভের শেষ অবস্থায় উপনীত হয়, সে সময়েও যদি আমরা ক্যালসিয়াম দিতে থাকি এবং টানা ক্যালসিয়াম দেওয়ার ফলে এই মেকানিজম যদি বাধাগ্রস্ত হয়, তবে ওই সমস্ত গরু কিন্তু হাইপোক্যালসিমিক হয়ে ডাউনার্স কাউ সিনড্রোম হয়ে বিশাল বড় রকমের একটা প্রকট সমস্যা তৈরি করবে। একটা গাভী যখন বিহাবে, আমরা দেখেছি যে তার 1 লিটার কোলোস্ট্রাম বা শাল দুধের মধ্যে প্রায় 2.3 গ্রামের মতো ক্যালসিয়াম চলে যায়। তো অধিক উৎপাদনশীল গাভী যদি 10 লিটার দুধ দেয়, তাহলে তার প্রত্যেক দিনই প্রায় 23-24 গ্রাম কিন্তু ক্যালসিয়াম চলে যাচ্ছে। অপরদিকে যদি আমরা একটা জিনিস খেয়াল করি যে এই অবস্থায় গাভীর রক্তে প্রতি ডেসিলিটারে 8 থেকে 10 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। সেক্ষেত্রে 1 লিটার রক্তে তার 100 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আর এই 100 মিলিগ্রাম ক্যালসিয়াম 1 লিটার রক্তের হিসেবে যখন থাকছে, তো একটা গরু গাভীতে যদি 40 লিটারের মতো রক্ত থাকে, তাহলে 4000 মিলিগ্রামের মতো ক্যালসিয়াম কিন্তু তার রক্তে রইল। তো এখন এই 4000 মিলিগ্রাম বা 4 গ্রাম রক্তের অনেক ক্ষেত্রে সম্পূর্ণটুকু কিন্তু তার বডির সাপ্লায়ার হিসেবে কাজ করে না। এখানে দেখা যাচ্ছে যে ইনঅর্গানিক অর্ধেক রয়ে যায়, অর্গানিক যেটা সেটা কিন্তু অর্ধেক রয়ে যায়। অর্থাৎ 4 গ্রামের মধ্যে 2 গ্রাম তার অ্যাক্টিভলি কাজ করে, আর যে বাকি 2 গ্রাম রয়ে যায় সেটা কিন্তু প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করে না। তো যার ফলে কিন্তু আমার বডি থেকে ক্যালসিয়াম যদি উৎপাদন প্রক্রিয়াটা আমরা অ্যাক্টিভ না রাখতে পারি, অর্থাৎ তার বোন মেরু বা ক্যালসিয়াম হাড় থেকে, তাহলে কিন্তু আমাদের বাহিরের যে ক্যালসিয়াম আমরা যেটা প্রয়োগ করি তা দিয়ে কখনোই এই দুধ অথবা তার অন্যান্য যে ক্যালসিয়ামের শারীরবৃত্ত আছে এটা কিন্তু মিট আপ হবে না। তো কাজেই আমরা যদি বাজারের প্রচলিত যে সমস্ত ইনঅর্গানিক অথবা অর্গানিক যে ক্যালসিয়ামগুলো দেখি তার কম্পোজিশন যদি অ্যানালাইসিস করে তাতেও দেখা যাবে যে আমাদের এই শাল দুধ থেকে নর্মাল দুধ, এই দুধের মাধ্যমে যে পরিমাণ ক্যালসিয়াম নির্গত হয়, বাহিরের থেকে সাপ্লিমেন্ট দিয়ে কিন্তু কখনোই আমরা এটা সম্ভবপর করতে পারবো না। এই জন্য আমার বডির ক্যালসিয়াম প্রোডাকশন উৎপাদন প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে অবশ্যই এই জাতীয় সাপ্লিমেন্টারি ক্যালসিয়াম গাভিনের শেষ অবস্থায় আমরা যেমন প্রয়োগ করব না, পাশাপাশি মাঝে মধ্যেই আমরা যদি অ্যামোনিয়াম ক্লোরাইড জাতীয় বাজারে পাওয়া যায় কিছু কেমিক্যাল, এটা 30 থেকে 40 গ্রাম হিসেবে দৈনিক তার যে দানাদার খাবারের সাথে আমরা মিক্স আপ করে খাওয়াই, তাহলে এই অ্যামোনিয়াম ক্লোরাইড বডিতে ক্যালসিয়ামের উৎপাদন প্রক্রিয়ার জন্য প্যারাথাইরয়েড হরমোনকে অ্যাক্টিভেট করার জন্য স্টিমুলেশন দিতে থাকে, যার ফলে এই বডির ক্যালসিয়াম প্রোডাকশন এটা ধারাবাহিক থাকবে। এবং এই ক্ষেত্রে আমরা খামারিরা এই বাহিরের যে ক্যালসিয়াম, অর্থাৎ বিভিন্ন বোতলজাত প্যাকেটজাত যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামের যে কেনাকাটা, এটারও কিন্তু তাদের খরচাপাতি কম পড়বে। তো আমরা আসলে ক্যালসিয়াম কখন খাওয়াবো কখন খাওয়াবো না, এই বিষয়টা কিন্তু নিজেদের অবশ্যই একটি অধিক উৎপাদনশীল গাভী লালন পালন করতে গিয়ে অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে যে ক্যালসিয়াম কখনো টানা খাওয়ানো যাবে না, আবার ক্যালসিয়াম গর্ভের শেষ অবস্থায় আমরা খাওয়াবো না। যখন গাভী বাচ্চা দিবে তখন আমি অবশ্যই যে অর্গানিক যে আয়নিক যে ক্যালসিয়াম রয়েছে সেই ক্যালসিয়ামটা ডোজ হিসেবে অবশ্যই একজন রেজিস্টার্ড প্র্যাকটিশনারের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করব। আর সবার আগে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি বা অভাব যাতে না হয়, অর্থাৎ বডির যে ক্যালসিয়াম প্রোডাকশন যে প্রক্রিয়াটা, এটাকে আমরা অ্যাক্টিভ রাখার জন্য যা যা করণীয় সেগুলো আমরা সকল খামারই করব। আশা করা যায় এই প্রক্রিয়াটা, পদ্ধতিটা যদি আমরা অবলম্বন করি, তাহলে আমাদের দুগ্ধবতী গাভী হাইপোক্যালসিমিয়াতে অথবা hypomagnesemic tetany, Downers cow syndrome, retain placenta, ruminal stasis এটা কিন্তু থাকবে না এবং খুবই সুন্দরভাবে ফ্রুটফুললি কিন্তু আমরা এই ক্যালসিয়ামের যে ঘাটতি, যে চাহিদা আছে সেটা কিন্তু পূরণে সক্ষম হবে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।